ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। সাদাকাল্লাহুল আযীম। قال رسول الله صلى الله عليه وسلم: مفتاح الجنة الصلاة ومفتاح الصلاة الطهور. قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والحمد لله، الصلاة والسلام عليك يا رسول الله. দুই হাজার পঁচিশ ইংরেজি সনের ষোলোই জানুয়ারি বাগারফার পাইকান হাইলাকান্দি আজকের এই মহফিলে উপস্থিত সভাপতি সাহেব এবং সম্মানিত শ্রোতাবৃন্দ, পর্দার আড়ালের পর্দানিশীন মা ও বোনেরা, সময় অতি সংকীর্ণ, বাংলাদেশি মেহমানও আমরা সামনে হাজির, যার কারণে লম্বা ওয়াজ করার সুযোগ নাই, সময়ও নাই, একবারে সংক্ষিপ্ত আলোচনা। শুকুর আলহামদুলিল্লাহ। যাও, আমি কোরআনে করিম থেকে এক আয়াতে করিমা তিলাওয়াত করছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস তিলাওয়াত করছি। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তৌফিক দিতা আলোচনা এবং তার উপরে আমল। সর্বপ্রথম আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম নিজে পবিত্র, আর পবিত্র রনেওয়ালারে আল্লাহ বড় বালা পায়। সবসময় ফিরিস্তা হল পবিত্র আসেন, এরা অপবিত্র কোনো সময় হইন না, যার কারণে ফিরিস্তা হল আল্লাহর প্রিয়। জীবজগতের মাঝে মানুষ, মানুষের মধ্যে আংশিক একটা অংশ পাক পবিত্রতা এরারে আল্লাহ ভালোবাসে। পবিত্রতা গুণে আল্লাহ তাদের ভালো পায়। মানুষের মাঝে বেশিরভাগ মানুষ জন্মসূত্রে নাফাক, আইজও নাফাক, আর মরতেও তারা নাফাক থাকবো, পবিত্র হইত না। জীবজন্তু আঠারো হাজার জগৎ জনম তাকি আইজ অবধি এবং আইজ তাই কিয়ামত পর্যন্ত কেউ আপনার পবিত্রতা অর্জন করতে পারে না, পারছে না, পারতো না। মানুষের মধ্যে দুই তৃতীয়াংশ মানুষের পবিত্রতার হালত জানে না, অপবিত্র অবস্থায় জীবন জীবন যাপন করে, আর আপনার মৌত হইয়া তাকে তার পবিত্র হালতের উপরে। একমাত্র যারা মুমিন, জন্মর পরেও পবিত্র, মরণের পরেও তাদের পবিত্র করা হয়। মার উদর তাকি জন্ম নেওয়ার পরে মানুষ পবিত্র বনে পবিত্র বানানি হয়, আবার জনম জীবন শেষ হওয়ার সাথে সাথে পবিত্র করিয়া তারে দহন করা হয়। কেননা আল্লাহ পবিত্র, আর পবিত্র রনেওয়ালারে আল্লাহ ভালোবাসে। এজন্য মুসলমান কোরআনে করিম আল্লাহর যাতে জানাই দিতরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ ফরমাইরা, হে মুমিন হল, বিশ্বাসী হল, যখন তোমরা নমাজের ইরাদা করো, নমাজ পড়তে চাও, তখন পবিত্র হওয়ার চেষ্টা করিও, পবিত্রতা অর্জন করিও। প্রথমে তোমাদের চেহারারে মুখমণ্ডলে তোমরা দ্রুত করিও, এর বাদে তোমাদের দুইটা হাতরে দ্রুত করিও করিও তোমাদের পানি আইক পর্যন্ত দুইটা পাওরে দ্রুত, সঙ্গে তোমাদের মাথারে মুছে করিও। অজুর মাঝে হইয়া থাকলো চারটা ফরজ। আল্লাহর বিধান হইয়া থাকলো চার খামে অজু পূর্ণ, মুখ দোয়া, হাত দোয়া, পাও দোয়া, মাথা মুছেক করা। দীর্ঘ আলোচনা, চাইর অঙ্গ আল্লাহ কইলা কেনে, তার দীর্ঘ আলোচনা আপনার সামনে আছে, তবে করতে চাইনি, কি পরিমাণ সময়ে দে না। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম পবিত্র নবী যে ফরমাইছেন চাইর অঙ্গ দোয়ার কারণটা কি? বলে হাজারো জন্তু যদি একটা ময়দানের মাঝে থাকে, হাজারো হাজার জন্তু এক ময়দানের মধ্যে রং বেরঙের জন্তু, এর মাঝে সান কপালি লেন দোলা চার পাও যদি তার সাদা আংশিক থাকে, এই চিত্রা মাখরা গরুটা বাহির করতে, জন্তুটা বাহির করতে মালিকের কোনো অসুবিধা বলে কোনো অসুবিধা হবে না। আল্লাহর হাবিবে ফরমাইন ময়দানে মাহশর আমার উম্মত যারা ওযু করিয়া নমাজ রে আদায় করতে করবা, কিয়ামতের ময়দান ও পূর্ণিমার চাঁদের মতো তাদের এই চারটা অঙ্গ জলমল করতে থাকবো। আগলা তাকি আমি নবী আমার সেই পেয়ারা উম্মতরে পরিচয় করতে কোনো অসুবিধা হবে না। নবী যে যদি পরিচয় করিয়া সাফাত করিলাইন, ময়দানে মাশর তোমার আমার আপনার কেউর আর কোনো কঠিনতা থাকবে না। যারা যত বেশি ওযু করব ময়দানে মাশর তাদের অঙ্গ অজুর অঙ্গগুলায় তত বেশি চমক করব। আল্লাহর হাবিবে ফরমাইন আমার যেই উম্মতে ওযুর সাথে ওযুর দোয়াও ফড়িয়া নিব, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তার সমুদয় অঙ্গ প্রত্যঙ্গর ছোট গুনাহগুলা ওযুর দোয়ার ভিত্তিতে মাফ করে দিলে। বা হুকা সুবহানাল্লাহ। হাত ধোয়ার সঙ্গে হাতের গুনাহ যায়, মুখ ধোয়ার সঙ্গে মুখের ছোট গুনাহ যায়, পাও ধোয়ার সাথে পায়ের মাথা মুছেহার সাথে মাথা বাকি অঙ্গ রইয়া যায়। ওজুর সঙ্গে ওজুর দোয়া, হাত ধুইতে বিসমিল্লাহির রহমানির রহিম, মুখ ধুইতে বিসমিল্লাহিল আলিল আযীম আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম ইলা আখির, পাও ধুইতে সময় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। ওযু শেষ করতে গিয়া কি বলে? আল্লাহুম্মা জাআলনি মিনাল মাকবুলিন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন। আল্লাহর জাতে ফরমাইছেন ইন্নাহু মিনাত তাওয়াবিন, ইন্নাহু আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ দুই সিফত বিশিষ্ট, দুই গুণ বিশিষ্ট মানুষরে ভালোবাসে। ইমানের সাথে যারা তওবা করে বেশ, আর ইমানের সাথে যারা পবিত্রতা অর্জন করে বেশ। ওযুর মাধ্যমেও পবিত্রতা অর্জন করলো, আর ওযুর শেষে এক কুল্লি পানি খাইল। ওযুর বাদে এক কুল্লি পানি খাওয়া মুস্তাহাব। কুল্লি এক কুল্লি পানি খাইল, অগণিত রোগের শিফা তার মাঝে থাকে। বিশুদ্ধ পানি দি ওযু করতে লাগে, যে পানি খাওয়া মানে খাওয়ার উপযোগী, যে পানি খাওয়ার উপযোগী নাই সেই পানি দি ওযু করিয়া তাক লগি আপনার মকরু। খাওয়ার উপযোগী পানি ওযু শেষ এক কুল্লি খাইল, অনেক রোগের শিফা। আবার আল্লাহর বন্দায় ওযু শেষ করিয়া আল্লাহর কাছে দোয়া করলো, আয় আল্লাহ আমারে পবিত্র কারিয়ংয়ের মধ্যে আপনার শামিল ফরমাও, আর আমারে আপনার কি বলে বেশি তওবাকারী ওগুলোর মধ্যে শামিল ফরমাও। রোজানা পাঁচবার তওবা করে, পাঁচবার আল্লাহর কাছে দোয়া করে, এমন ওযু করডা তওবাকারী আল্লাহর যাতে আপনার তার রহমত দিয়ে ভালোবাসে। তাই আমি আপনার কাছে চাই, লম্বা ওয়াজ নিমু না, মাত্র দশ মিনিট সময় শেষ হওয়ার পর ধরে লিছে। ওযু করিয়া কোনো মানুষ থাকলে সিফত তার ফিরিস্তার, ওযু করিয়া তাকে নফল এবাদতর সওয়াব পায়, ওযু করিয়া তাকে শরীর তার হিসার বন্ধ তাকে জিন লাগে না, ওযুর সাথে তাকে আপনার জাদু তন্ত্র আসর করে না, ওযুর সাথে তাকে তার তওবা বেশি আল্লাহর কাছে কবুল হইয়া থাকে। এর কারণে আমি আপনার কাছে চাই জীবনটা যাতে আমরা হেফাজত হয়, রহমত তার বরকত মাথার উপরে থাকে, রহমত আমরা তাকি হরে না, তাই ওযু ছাড়া যেন আমরা চলাফেরাটা করি না। আল্লাহর যাতে বড় সুন্দর সিস্টেম নামাজ রে দিয়া দিছে, ফজর পড়লে আপনার দুপুর পর্যন্ত প্রায় মানুষের ওযু থাকে, আপনার দুপুরে জোহরের নমাজ পড়লে আসর পর্যন্ত ওযু তাকিয়া যায়, আসরে করলে মাগরিব এবং মাগরিবে করলে এশা, এশার সাথে ওযু করিয়া নমাজ পড়িয়া যদি কোনো মানুষ ঘুমায়, ঘুমন্ত অবস্থায় যত সময় থাকবো ওযুর মধ্যে তার খাটিয়া যায়। যদি তোমার এমন সিফত হইয়া থাকে তাহলে তুমি আল্লাহর কাছে খুঁজিলে আল্লাহ তোমার খুঁজরে পূরণ করিয়া থাকে। আল্লাহর যাতে তওবাকারীরে ভালো পাইন, আর যারা পবিত্রতা তা আপনার অর্জন করে তাদের ভালো পাইন। চার ফরজ ওযুর সাথে সঙ্গে আদায় করা লাগে চোদ্দ সুন্নত। অজুর মাঝে সুন্নতের সংখ্যা হইয়া থাকলো চোদ্দটা। যে মানুষের চার ফরজের সাথে চোদ্দটা সুন্নত আদায় করে, ছয় মকরু তাকি অজুরে হেফাজত করে, আর অজুর সাথে তার টাইমটারে অতিবাহিত করে, আল্লাহ হায়াত বরকত দেন, রিজেকেও বরকত দেন, সম্মান রে বীর জিয়াদা করিয়া দেন। অথচ দোয়া করলে আল্লাহ তান রহমত দিয়ে কবুল করিয়া নেন। আল্লাহ পাকের শাহী দরবারও আকুলভাবে আবেদন করছি আপনারারে আমারে প্রত্যেক মুসলমান রে বিশুদ্ধ অজুর সাথে অগণিত তওবা ইস্তেগফারের সাথে আল্লাহ যাতে জীবন বছরের তৌফিক দেয়। সারাই হোক আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হামদাল লিশাকিরিন ওয়াস সালাতু আলান নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আহবাবিহি আজমাইন। আল্লাহ এত অঞ্চলের মানুষ যুবক ভাই বন্ধুরা মিলিয়া সুন্দর করে ওয়াজের আয়োজন করছেন আল্লাহ। আয় আল্লাহ, নিয়ত যখন নেক আছে তোমার রহমত দিয়ে তাদের নেক নিয়ত রে পূরণ করিয়া দেও। আল্লাহ আজকের এই আয়োজনের খাতিরে প্রত্যেকের জীবন রে খয়র বরকত রহমতময় করিয়া দেও, এলাকার উপরে খয়র বরকত রহমত রে নজুল করিয়া দেও। আয় আল্লাহ, এত অঞ্চলের মুমিন মুর্দে গান্ডে গরিকে রহমত করিয়া দেও। রব্বুল আলামিন গুনার সববে আমরা কেউরে জমিন লাঞ্ছনার মালা ফিন্দাইও না, মরণে বরজখর আগুন দি জ্বালাইও না, সিরাত মিজানে দুজখ ফালাইও না, ময়দানে মাশর আমরা কেউরে গুনাহগার হইয়া আগলাইও না। জীবন যতদিন আছে আল্লাহ আমন ইমানের সাথে রাখিও, আর জিন্দেগির শেষ মুহূর্তে দিদারে মুস্তাফা নসিব ফরমাইয়া আল্লাহ আমরার জবানে জারি করিয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাবকল আগামী একুশ।